কুরআনের হাফেজের কবরে শাস্তি হবে না। কুরআনের হাফেজের শাস্তি হবে না কবরে। শাস্তি তো হবে না, হাফেজের বাপ মায়েরও শাস্তি হবে না। যখন কবর থেকে হাফেজ উঠবে তখন সরাসরি কোরআন তাকে স্বাগত জানানোর জন্য আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ফালাম্মা ইনশাক্কাল কবর, যখন কবর ফেটে যাবে, কার রজুল সাহেব, কোরআন তার কাছে যাবে, ফ্যাকাশে একজন ব্যক্তি হিসাবে উপস্থিত থাকবে। কোরআন বলবে, হাল তারিফুনি, এই হাফেজ সাহেব তুমি কি আমাকে চিনতে পারছো? হাফেজ তো কোনোদিন এইভাবে কোরআন দেখেননি। তো বলছে, লা মা আরিফুক, আমি তোমাকে চিনতে পারছি না, তুমি কে? তো বলছে, কোরআন বলবে, আনা সাহিবুকাল কোরআনুল কারীম, আমি হলাম তোমার সেই দুনিয়ার সাথে কোরআনুল কারীম। কোরআন স্বাগত জানানোর জন্য আসবে কবরে। কবর থেকে নিয়ে কোথায় যাবে? এই কোরআনের হাফেজগণ হলেন আল্লাহর পরিবার এবং আল্লাহর বিশেষ মেহমান, আল্লাহর কাছে নিয়ে যাবেন তারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি পরিমাণ ফজিলত হতে পারে! আল্লাহ বলবেন হাফেজকে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি তোমার মর্যাদা দেখতে থাকো, উপরে উঠো আর তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানজিলাক ইনদা আখির আয়াতিন তাকরাউহা, তোমার থাকার জায়গা সেখানে হবে যেখানে তোমার তেলাওয়াত শেষ হবে। কাউকে বলবেন না, পৃথিবীর কোনো বান্দাকে আল্লাহ বলবেন না জান্নাতে তুমি কোথায় থাকবে বাছাই করে নাও। একমাত্র হাফেজকে আল্লাহ বলবেন জান্নাতে তুমি কোথায় থাকবে তুমি নিজেই বাছাই করে নাও। কত ভাগ্যবান একজন হাফেজের বাপ মা, সমপরিমাণ মর্যাদা বাপ মাও পাবে। এটা হাদিসে আসছে, সমপরিমাণ মর্যাদা। হাফেজ যেখানে থাকবে তার পিতা মাতাও সেই জায়গাতেই থাকবে। এটা কত বড় পাওয়া। কিন্তু দুঃখের বিষয় হলো, এই বিশ জন ছেলেকে আপনি জিজ্ঞেস করেন, হাফেজ তো দেখলাম না, এখানে জিজ্ঞেস যারা হাফেজ হয়েছে একজন আর বাপ ডাক্তার নাই, মানে এমবিবিএস ডাক্তার নাই। যান জিজ্ঞেস করেন, আমি কাউকে জিজ্ঞেস করিনি, এটা আমার ধারণা। এখানে তো গত কয়েকদিন আগে পঁচিশ জন হাফেজের পাগড়ি পরাইছি, এর আগে কোন মাদ্রাসায় আঠাশ জন হাফেজের পাগড়ি পড়াইছে, কিন্তু ওর মধ্যে একজনও ডাক্তারের ছেলে নাই, একজন সচিবের ছেলে নাই, একজনও ইঞ্জিনিয়ারের ছেলে নাই, একজনও শিল্পপতির ছেলে নাই, একজনও বিচারপতির ছেলে নাই। সবগুলো একবারে খেটে খাওয়া, কেউ ভ্যান চালক, কেউ কামলা, কেউ লেবার, সব ছেলে। অবশ্য সহিহ বুখারীতে ইমাম বুখারী রহিমাহুল্লাহ একটা ইবারত নকল করেছেন, আসহাবুস সুফফা আকসারুহুমুল ফুকারা, যারা এই এলেম বহন করেছে আহলে সুফফা, তারা অধিকাংশই ছিলেন ফকির। এলেম ফকিরদের মধ্যেই থাকবে কিয়ামত পর্যন্ত। ধনী লোক, এলিট শ্রেণীর ব্যক্তিরা এই এলেম বহন করবে না। মজার ব্যাপার এটাই। সারা দেশে হাফেজ হচ্ছে, দেখবেন কোনো সন্তান কোনো এমপির নাই, কোনো মন্ত্রীর নাই, কোনো সচিবের নাই, নাই কোনো প্রফেসরের নাই। আপনারা রাগ করছেন? এটা তাজা কথা বললে রাগ করবেন কেন আপনারা? বাস্তব তো এটা। তাদের ছেলেগুলোকে বাংলাদেশে পড়াইছে, বাংলাদেশে পড়াইছে, এটা ন্যাশনাল চোর বানাইছে। এরপরে পাঠাইছে France, Germany, Australia, Canada, America, London, Japan, চীন। এবার হবে ইন্টারন্যাশনাল চোর।